জন্য বাবারে, সময় কিন্তু গেলে আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কি কারোর জন্য অপেক্ষা করে? সময় কিন্তু চলে যাচ্ছে। আজকের দিন আমরা একটু পরে চলে যাব, কিন্তু থেকে যাবে ওই আফসোস যখন বাহিরের রাষ্ট্রে আমরা যাব, 5টা লাইন আরবিতে বলতে পারবো না। আরেক ভাই 5টা লাইন আরবিতে বলতে পারে, তার 2000 রিয়ালের বেতন, আর যে দুইটা কথা আরবিতে বলতে পারে না তার 800 রিয়াল। এরকম আমি 7-8টা দেশে গিয়েছি, দেখেছি যারা ওই ধরনের আরবি অভ্যস্ত নয়, ইংলিশ পারে না, আকাশ জমিন যেমন পার্থক্য দূরত্ব তাদের বেতনের ক্ষেত্রে। মালয়েশিয়া গেলাম, এক ছেলে হাউমাউ করে যুবক কান্না করছে, কয় হুজুর আরবিও পারি না, ইংরেজিও পারি না, ওরও বুঝে না, আমিও বুঝি না। তারপরে দোবাসী আরেকজন লাগে, টাকা কত দিচ্ছে, রিঙ্গিত কত দিচ্ছে তাও জানি না। এখন যা দেয় তা নিয়েই মোটামুটি সংসার চালাচ্ছি। বাংলাদেশি টাকা 14 থেকে 18 হাজার টাকা পরে, 14,000 18,000 টাকা বেতন পেলে কি বাংলাদেশের সংসার চলবে? এজন্য আমি তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, এখন এলেম অর্জনের সময়, সময় আমরা নষ্ট করব না। এলমে শরীয়তের সাথে এলমে মারেফাতের জন্য এখানে আল্লাহর ওলিদের কবর রয়েছে। হুজুর কেবলার দোয়া নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে আসে, দিনের দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছেন হুজুর। আর তোমাদের এখানে কিন্তু হুজুর আছেন। এই আল্লাহ প্রদত্ত এই নূর নেওয়ার জন্য গুনাহগুলো বাদ দিয়ে আল্লাহর ওলিদের সোহবতে যদি থাকা যায়, তাহলে এলমে শরীয়তের সাথে এলমে মারেফাত অর্থাৎ এবাদতের মজা পাওয়া যাবে। আল্লাহ তাআলা তোমাদেরকে সেই এক একজন ইমাম শাফি হওয়ার তৌফিক দান করুক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতন মর্দে মুজাহিদ হওয়ার তৌফিক দান করুক, এবং মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহির মতন বিনয়ী হওয়ার তৌফিক দান করুক। আমাকে মরহুম হুজুর দেখেছেন এখানে, বলল আপনি বলে সম্বোধন করতেন, আপনি কোথায় থেকে এসেছেন, নতুন মনে হচ্ছে। আমি বললাম সারসিনা থেকে আসছি। হুজুর আমাকে এমনভাবে জড়িয়ে ধরে কান্না করলেন যে আমার বাবার যেই পীর ভাই ছিলেন দাদা হুজুর নেসারউদ্দিন রহমতুল্লাহ, তার বাড়ি থেকে আপনি এসেছেন, এ বলে আমাকে সম্মান করলেন, ইজ্জত করলেন। আমি লজ্জা পেয়ে থমকে গেলাম। পীররা কি আবার এইভাবে আদর মায়া করে, এটি তো কখনো দেখি নাই। তো তাদের ছিল নীতি নৈতিকতা ছিল উদার। এই জন্যই আল্লাহ তাআলা আজকের এই বিল্ডিং এর শহর এই বিশাল পরিধি করেছে। আসুন আমরা সবাই মিলে আমাদের আত্মশুদ্ধি অর্জন করি। এলেম বেশি বেশি অর্জন করার জন্য the more you read the more you learn, যতই পড়বো ততই শিখবো। আমি যত শিখেছি ততই নিজেকে মনে হয়েছে যে আমি কিছুই শিখতে পারলাম না, নিজেকে বোকা মনে হয়েছে। নিজেকে বোকা ভেবে ভেবে আরো বেশি বেশি শিখে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, যাতে আমরা এলেম অর্জন করে করে আমরা এলমে শরীয়তের সাথে মারেফাত অর্জন করতে পারি। এই প্রত্যাশা আমার আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ সহ অঙ্গ যেই সংগঠন রয়েছে, হুজুর কেবলার নেক নজরের মাধ্যমে এবং সকলের মাধ্যমে আমরা যাতে অগ্রসর হয়ে যেতে পারি। আল্লাহ সকলকে ভালো রাখুন, কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অত্যন্ত মানে চমৎকার কথা বলছেন, সবার জন্য নসিহা হিসাবে আমরা খুশি তো আলহামদুলিল্লাহ। এই যে ছাত্র জীবনের কিছু কথা তিনি স্মৃতিচারণ করেছেন, কি কষ্ট কি পরিশ্রম করেছেন এবং আমাদেরকে আরো তৈরি হওয়ার জন্য কি করতে হবে।